সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গতকালকে একটা সমাবেশ হয়েছিল বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটের সামনে। এখানে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম এই সমাবেশে উপস্থিত হয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের করার বিভিন্ন ঘটনা তুলে ধরেছেন, যে ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছেন, আপনাকে রক্তের উপর দিয়ে আপনাকে ক্ষমতায় বসিয়েছি, এখন আপনি আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করবেন? যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথে আন্দোলন চালিয়ে যাবে। এখন এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলছেন, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ কিভাবে করা যাবে এটা তো এখনো কোনো প্রস্তুতি নিচ্ছেন না। কিন্তু কেন, কিভাবে করবেন? এখন বাংলাদেশের জনগণ যদি আওয়ামী লীগকে চায় তাহলে তো জনগণ এটা বিচার করবে। ষোলোটার মতো নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ পেয়েছে। এখন ষোলোটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটানো মানেই প্রত্যেকটা দলের এক একজনের জনপ্রিয়তা আছে। বিএনপির একটা জনপ্রিয়তা আছে বাংলাদেশে, বর্তমানে বিএনপির জনপ্রিয়তা সবার শীর্ষে। এখন আওয়ামী লীগেরও জনপ্রিয়তা আছে। এখন আওয়ামী লীগ যেহেতু পালিয়ে গেছে, এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেই তো সব সমাধান হবে না। এখন নিষিদ্ধ করলে হয়তো আবার বাংলাদেশের মধ্যে কোনো ধরনের আন্দোলন হতে পারে। এখন দেশটা বর্তমানে শান্ত আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে মানে আমাদের দেশটা এখন নিরাপদ। এখন এই নিরাপদ দেশের মধ্যে যে আবার কোনো ধরনের এই এই ঘটনা ঘটায় তাহলে তো আবার এই দেশটা রসাতলে যাবে। এখন দেখা যাচ্ছে বাংলাদেশের জনগণ আন্দোলনে আন্দোলনে তাদের জীবনটা পাড়ি দিয়ে যাচ্ছে। বাইতুল মোকাররমের দক্ষিণ গেটের সামনে এক সমাবেশ করেছেন এনসিপি। সেই এনসিপির সমাবেশ থেকে আজকে সারজিস আলম যে বক্তব্যটা দিয়েছেন শেখ হাসিনাকে নিয়ে এবং শেখ হাসিনার ফাঁসি নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করার একটা দাবি জানিয়েছেন, আজকে আমরা সেই প্রতিবেদনটি দেখে আসি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ শেখ হাসিনার ফাঁসি চাই কিনা জনগণের কাছে জানতে চেয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। শুক্রবার বিকেলে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ ফটকে অনুষ্ঠিত এনসিপির সমাবেশ থেকে এ প্রশ্ন করেন তিনি। সারজিস আলম বলেন, আজ থেকে নয় মাস আগে আমরা হাত উঁচু করে আওয়ামী লীগ নিষিদ্ধের রায় দিয়েছিলাম। ঠিক নয় মাস পরে এই বাইতুল মোকাররমের সামনে ঐক্যবদ্ধভাবে আমরা রায় দেব। আজকে মুষ্টি হাত উঁচু করে আপনারা বলবেন এই আওয়ামী লীগ পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে কিনা, এই আওয়ামী লীগ শাপলা চত্বর হত্যাকাণ্ড ঘটিয়েছে কিনা, জুলাই হত্যাকাণ্ড ঘটিয়েছে কিনা। এনসিপির মুখ্য সংগঠক আরও বলেন, এই আওয়ামী লীগ খুনিদের দল কিনা, তাহলে এই খুনিদের দল আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা, তাহলে রাজনীতি নিষিদ্ধ চাই কিনা, শেখ হাসিনার ফাঁসি চাই কিনা। আমাদের এই যুদ্ধ ততদিন চলবে আওয়ামী লীগ যতদিন না নিশ্চিহ্ন হবে।
আওয়ামী লীগের দলগতভাবে বিচার, নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে এ সমাবেশের আয়োজন করে এনসিপি ঢাকা মহানগর। এ সময় এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, শুধু একটা কথা বলবো, ডক্টর ইউনূস আপনাকে আমরা আহত এবং শহীদদের রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসিয়েছি। এ সময় এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, শুধু একটা কথা বলবো, ডক্টর ইউনূস আপনাকে আমরা আহত এবং শহীদদের রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসিয়েছি। আমরা কোনো অনুরোধ করছি না, সরাসরি সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আওয়ামী লীগকে দ্রুত সময়ের মধ্যে নিষিদ্ধ করতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগ জুলাই গণ অভ্যুত্থান সহ বিগত পনেরো বছরে যে গণহত্যা, গুম, খুন করেছে সেটা প্রমাণিত। সুতরাং কোনো যদি কিন্তু ছাড়াই এই গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, জনপ্রিয় পত্রিকা কালবেলার এই প্রতিবেদন থেকে আপনারা কি বুঝতে পেরেছেন? এখন এনসিপির একটা দল, নতুন রাজনৈতিক দল, এই দলটা এখন দেখা যাচ্ছে বিভিন্ন স্থানে শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। এখন আওয়ামী লীগ যদি তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয় তাহলে কি এনসিপি সরকার গঠন করতে পারবে কিনা, এটা আপনারা কি মনে করেন? এখন বর্তমানে তো আমাদের বিএনপির একটা বড় দল, তাদের জনপ্রিয়তা বর্তমানে সবার উপরে। আওয়ামী লীগ নিষিদ্ধ করলে বিএনপিকে এড়িয়ে এনসিপি কি সরকার গঠন করতে পারবে, এটি আপনাদের কাছে জানতে চাই। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।